কড়াটা একবার দেখুন, পুরো হয়ে গেছে তেল চিটকে কালি পড়ে। কড়াটা কিন্তু একদমই রান্না করা হয় না, দশ থেকে পনেরো বছর পুরনো কড়াই। আর এই কড়াটা আমি কিভাবে সাদা ধপধপে করব চলুন একবার দেখে নেওয়া যাক। আর এই টিপসটা ফলো করবেন, তাহলে আপনাদের পুরনো কড়াইও কিন্তু এরকম সাদা ধপধপে করতে পারেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি এসেছি আপনাদের কাছে। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও ছাড়বো না। আজকে কিন্তু একটা টিপস। এই কড়াইটা কিন্তু অনেক দিনের কড়াই, এটা কিন্তু খুব পুরনো কড়াই। আর এই কড়াইয়ের ধারে দেখেন প্রচুর কিন্তু কালো মানে কালি পড়ে গেছে। এই কালিগুলো কিন্তু উঠতেই চায় না। তাই এই কালিগুলো আমি কিভাবে তুলবো সেটা কিন্তু আপনাদের দেখাবো। আর এগুলো কিন্তু সব পরিষ্কার হয়ে যাবে। তা চলুন কিভাবে আমি এই কড়াটা আমি পরিষ্কার করব একবার দেখে নেওয়া যাক।
বন্ধুরা, প্রথমে কিন্তু কড়াইয়ের ভিতরটা এরকম আটুলে মাটি কিংবা বালি মাটি দিয়ে এমন করে বেশ সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কড়াইয়ের ভিতরে মাটি দিচ্ছি। কড়াইয়ের বাইরে কিন্তু না, কড়াইয়ের ভিতরেই কিন্তু এই মাটিগুলো আপনারা পুরু করে একটু দিয়ে দেবেন। দেখুন বেশ ভালোই করে ভিতরটা দিয়ে দিলাম। আর আমাদের এখানে গাছের পাতায় কিছুটা পড়েছে, সেই পাতাগুলো কুড়িয়ে কিন্তু একটু আগুন করে নিয়েছিলাম। আর এই আগুনে কিন্তু দুটো ইট এইভাবে দিয়ে দিয়েছি। আর এর ওপরে কিন্তু এই কড়াইটা এরম করে বসিয়ে দেব। আর এবার কিন্তু এই পাতা দিয়ে দিয়ে পুরো কড়াইয়ের ভিতরটা কিন্তু এরকম করে জাল দিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এইভাবে জাল দিতে হবে। যত আগুন উঠবে ততই কিন্তু কালিটা কিন্তু ততটাই উঠবে। দেখুন কড়াইয়ের ভিতরে কিভাবে আমি জাল দিচ্ছি। আর এরকম করে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, কড়াইয়ের ভিতরটা কিন্তু অনেকটাই কালি পড়ে গেছে। আর বাইরে থেকেও কিন্তু কালিগুলো কিন্তু এবার তুলে নেব। একটা ছুরির সাহায্যে কিন্তু এই মাটিগুলো আমি আগে তুলে নেব। আর এই ধারগুলো কিন্তু বন্ধুরা একদমই উঠে যাবে। ভিতরের মাটিগুলো কিন্তু একেবারে শুকিয়ে গেছে। একটা ছুরির সাহায্যে কিন্তু এরকম করে মাটিগুলো আগে তুলে নেব। এবার বাইরেটাও কিন্তু দেখুন কতটাই কিন্তু উঠে গেছে। দেখতেই পাচ্ছেন এই কড়াটা কি অবস্থায় ছিল, আর সেই কড়া কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। আর একটু মেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কড়াটা এখন কি অবস্থায়। আপনারাও বাড়িতে এমন পুরনো কড়াই থাকলে এই টিপসটা ফলো করতে পারেন। আপনাদের কড়াই হয়ে যাবে একদম ধপধপে পরিষ্কার।
এই কড়াটা আমি কিন্তু কত বছর ব্যবহারও করি না, সেই কড়াই কিন্তু আজ আমার পরিষ্কার হয়ে গেল। আপনারাও বাড়িতে ঠিক এরকমভাবে টিপসটা ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। দেখুন বন্ধুরা, এটা কিন্তু কোনো ফেক ভিডিও না, এটা কিন্তু সঠিক ভিডিও। দেখুন কড়া কিন্তু একেবারে আমার ধপধপে পরিষ্কার হয়ে গেছে, আর সামান্য কিন্তু একটু কালির দাগ আছে, ওটা কিন্তু ডলতে ডলতেই উঠে যাবে। দেখুন একবার, কড়া কিন্তু একদম চকচক করছে, সামান্য কালির দাগগুলো কিন্তু পরে আস্তে আস্তে উঠে যাবে। আপনারাও বাড়িতে এরকমভাবে কড়া পরিষ্কার করে নেন। আমি কিন্তু নিজেও বিশ্বাস করতে পারছি না আমার এতদিনের পুরনো কড়াই এত পরিষ্কার ও চকচকে হয়ে গেছে, সামান্য কিন্তু মাটি আর একটু আগুন দিয়ে, কোনো কেমিক্যাল ছাড়াই। সবাই ভালো থাকবেন।